আমরা অনেকেই অসুস্থ ব্যক্তি বা রোগীকে দেখতে যাই, কিন্তু আমরা অনেকে হয়তো জানি না রোগীকে দেখতে যাওয়ার ফজিলত কি এবং দেখতে গিয়ে করণীয় কি। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এক নম্বর রোগী দেখতে যাওয়ার ফজিলত, দুই নম্বর রোগী দেখতে গিয়ে যে পাঁচটি কাজ করতে হয়। রোগী দেখতে যাওয়ার ফজিলত সম্পর্কে তিনটি হাদিস তুলে ধরা হলো। এক নম্বর, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রোগী দেখতে যাও এবং জানাজায় অংশগ্রহণ করো, কেননা তা তোমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দেবে। দুই নম্বর হাদিস, হাদিসে কুদসিতে বলা হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম কিন্তু তুমি আমাকে দেখতে যাওনি। বান্দা বলবে, আপনি তো বিশ্বজাহানের প্রতিপালক, আমি আপনাকে কিভাবে দেখতে যেতে পারি? অর্থাৎ বান্দার মনে এটা আসবে যে আপনি তো স্রষ্টা, আপনি তো আল্লাহ, আপনি হাইয়ুল কাইয়ুম, আপনাকে কিভাবে রোগ গ্রাস করতে পারে, বা এটা তো ভাবাও যায় না। আল্লাহ তাআলা বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি তাকে দেখতে গেলে সেখানে আমাকে পেতে, অর্থাৎ সেই রোগীকে দেখতে গেলে তুমি আমার সন্তুষ্টি লাভ করতে পারতে। তিন নম্বর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা বিকাল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আর বিকালে রোগী দেখতে গেলে বা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জানবো রোগী দেখতে গিয়ে যে পাঁচটি কাজ করতে হয়। এক নম্বর, দোয়া পাঠ করতে হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায় এবং সাতবার বলে, আসআলুল্লাহাল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিকা ইল্লা উফিয়া, আসআলুল্লাহাল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিকা ইল্লা উফিয়া। অর্থ, আমি মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, যিনি মহান আরশের অধিকারী, তিনি যেন আপনাকে আরোগ্য দান করেন। এতে তাকে নিশ্চয় আরোগ্য দান করা হয় যদি তার মৃত্যু উপস্থিত না হয়। প্রিয় দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তির কাছে দেখতে গিয়ে তার জন্য এই দোয়াটি পাঠ করে দেয়, তাহলে যদি তার নাসিবে সেই সময় মৃত্যু না থাকে, তাহলে আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে দেবেন। আর যদি নাসিবে মৃত্যু থেকেই থাকে, তাহলে তো মৃত্যু হয়ে যাবে। দুই নম্বর, অজু অবস্থায় রোগীর কাছে যাওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে সওয়াবের উদ্দেশ্যে কোনো অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায়, তাকে জাহান্নাম থেকে ষাট বছরের পথ দূরে রাখা হবে। তিন নম্বর, রোগীকে সান্ত্বনা দেওয়া ও তার অবস্থার কথা জিজ্ঞাসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুশ্রূষার পূর্ণতা হল রোগীর কপালে বা শরীরে হাত রেখে জিজ্ঞাসা করা কেমন আছেন।
এছাড়া রোগীর সামনে এমন কথা বলতে হবে যাতে সে সান্ত্বনা লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগীকে দেখতে গেলে সান্ত্বনা দিতেন। রোগীকে দেখতে গিয়ে রোগীকে সান্ত্বনা দেওয়া সুন্নাত। কিন্তু অনেকেই থাকেন রোগী দেখতে গিয়ে বিভিন্ন কথা বলে থাকেন যে তুমি যদি এই রকম কাজ না করতে তাহলে হয়তো এই রোগটা হতো না, বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা বলে সেই রোগীর মনে কষ্ট দেয়। প্রত্যেকের উচিত হবে যে আপনি ধৈর্য ধরুন, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আপনাকে সুস্থতা দান করবেন। আল্লাহর উপর ভরসা রাখুন। এভাবে তাকে সান্ত্বনা দিতে হবে যে প্রত্যেক মানুষেরই তো কিছু না কিছু অসুখ বিসুখ হয়ে থাকে, সান্ত্বনা দিতে পারলে এটা সুন্নাত পালন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তেজিত করতেন না কাউকে, বরং সান্ত্বনা দিতেন আর তার জন্য দোয়া করতেন। চার নম্বর, খাবার দেওয়া। রোগী কিছু খেতে চাইলে এবং তা তার জন্য ক্ষতিকর না হলে খেতে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোগী যদি কিছু খেতে চায় তবে তাকে খেতে দেওয়া উচিত। পাঁচ নম্বর, রোগীর কাছে নিজের জন্য দোয়া চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রোগী দেখতে গেলে তার কাছে নিজের জন্য দোয়া চাও, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার সমতুল্য। সুবহানাল্লাহ। মানে আপনি তার জন্য দোয়া করবেন, এটাতে সে উপকৃত হবে এবং আপনি অবশ্যই তাকে বলবেন, প্রিয় ভাই, আপনিও আমার জন্য দোয়া করুন। সে যদি আপনার জন্য দোয়া করে দেয় তাহলে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাহলে রোগী দেখতে গেলে রোগীরও উপকার, আর যে ব্যক্তি যাবে তারও অনেক উপকার। সেই জন্য যদি আমাদের আশেপাশে পরিচিত অপরিচিত কেউ অসুস্থ হয়ে থাকে তাহলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজখবর নেওয়া, প্রয়োজনে কিছু সাহায্য করা আমাদের প্রত্যেক মুসলমানের কর্তব্য বা এটা একটি বিশেষ দায়িত্ব। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে মতামত জানাবেন, আর এমনই সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে নেবেন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।